আজকে গোবিন্দভোগ চাউল দিয়ে কিভাবে পোলাও রান্না করব সম্পূর্ণ টিপস সহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। তবে এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ খানিকটা চাউল, আমি এখানে 1.5 কেজি গোবিন্দভোগ চাউল নিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো গাজর ছোট কুচি করে কেটে, কাজু কিশমিশ, আর এখানে আছে কড়াইশুঁটি, আর এদিকে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো তেজপাতা, কিছুটা আদা গ্রেট করে, আর নিয়ে নিয়ে এলাম এদিকে কাঁচা লঙ্কা। তবে আরও কিছু জিনিস লাগবে, তবে পরপর দেখতে থাকুন। এখানে আমি এখন শুকনো চাউলটা ধুয়ে আমি বেশ অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম। শুকনো চাউলটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ ঘি। ঘিটা কিন্তু আমি বড় চামচের 2 চামচে দিলাম। আমি পরে আর ঘি ব্যবহার করব না, তার জন্য আমি প্রথম চাউলের মধ্যে আমি ঘিটা বেশি পরিমাণে মাখিয়ে নিই। আর এইভাবে যদি এই টিপসগুলো যদি ফলো করে পোলাও বানানো হয়, তবে কিন্তু কখনো চাউল একটার গায়ে একটা লেগেও যাবে না আর চাউল ভাঙবেও না। তবে ঘি আর লবণটা মাখিয়ে আমি আধ ঘন্টার মতো আমি এটাকে ঢেকে রেখে দেব। এখন আমি রান্নাটা করব না, এটা যতক্ষণ মাখানো থাকবে অত ভালো। তবে আধ ঘন্টার পর আমি আবার ফিরে এসেছি। চুলাতে আমি একটা বসিয়ে দিয়েছি একটা কড়া, যে হাঁড়ি, হাঁড়ি বলুন, এটা বেলিও বলা যায়, তবে আমরা এটাকে বেলিয়েই বলি। এটার মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল, 4 থেকে 5 চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে আমি যে তেজপাতা দুটো নিয়েছিলাম সেই তেজপাতা দুটো ছিঁড়ে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি কিছুটা এলাচ, দারচিনি, লং। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এলাচ, দারচিনি, লংটা দিয়ে আর তেজপাতাটার সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে যে আগে কুচি করে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো, আর দিয়ে দিলাম লঙ্কা কয়টা। আদাটা আমি এখন দেবো না, আদাটা যদি বেশি ভাজা হয়ে যায় বা একটু পুড়ে যায় তবে কিন্তু ওর গন্ধটা একটা অন্যরকম গন্ধ হয়ে যাবে, তার জন্য আদাটা আমি আর একটু পরে দেব, তাতে গন্ধটা খুব সুন্দর হয়। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখন আদাটাকে গ্রেট করে রেখেছিলাম এই আদা গ্রেট করা আদাগুলো। আদাটা দিয়ে বেশিক্ষণ আর ভাজার দরকার নেই, 3-4 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে তারপর আমি সেই যে চাউলগুলো মাখিয়ে রেখেছিলাম ঘি আর লবণ দিয়ে, সেই চাউলগুলো আমি এখানে দিয়ে দেবো।
কাজু কিশমিশ তুলে নেওয়ার পর সেই ঘিটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এবার গাজরগুলোকে যে কুচি করে কেটে রেখেছিলাম সেই গাজরগুলো। গাজরগুলো দিয়ে আমি সামান্য একটু লবণ এখানে দিয়ে দেব, যাতে গাজরটা সুন্দর মজেও যাবে আর এটা মানে ভাজাটাও ভালো হবে। সামান্য একটু এক চামচ লবণ, ছোটো চামচের এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। এরই মধ্যে আমি কড়াইশুঁটিগুলোও দেব। এদিকে আমার চাল ভাজা কিন্তু হতেই আছে, এখনও চাউল ভাজা হয়নি, আরও কিছুক্ষণ সময় চাউলগুলোকে ভাজতে হবে আমার। চাউলটা যত সুন্দর ভাজা হবে পোলাও অত ঝরঝরে হবে। এখানে আমি এখন একটা নিয়ে নিয়েছি মগ। সেই মগটা হচ্ছে হাফ লিটার একটা মগ, এটা আমার পুরো মাপের। এই মগটা দিয়ে 1.5 কেজি চাউল যেহেতু আছে, 1.5 কেজি চাউলের সাথে জল লাগবে 1.5 লিটার। এই মগটা যেহেতু হাফ লিটারের, তার জন্য এই মাপেই আমি সবসময় ব্যবহার করি। এখানে আমি 3 মগ জল দিয়ে দেব। 3 মগ জল দেওয়ার পর আমি সামান্য আরও একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আমার চাউলটা অনেক পুরনো, এটাতে সেদ্ধ হতে একটু জলের পরিমাণটা বেশি লাগবে। আর যদি চাউলটা একদমই নতুন হতো তবে কিন্তু আর এক্সট্রা জল লাগতো না, এই 3 মগ জলেই এটা হয়ে যেত। এই মাপগুলো যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু পোলাও রান্না করতে কোনো কষ্ট হয় না, একদম ঝরঝরে পোলাও হবে। তবে এখানে আমি 3 মগ জল দেওয়ার পর সামান্য আরও কিছুটা জল আমি দিয়েছি, হাফ মগের থেকেও কম একটু দিয়ে দিয়েছি। এদিকে আমার গাজর আর এদিকে কড়াইশুঁটিটাও আমার ভাজা হয়ে গেছে। এবার গাজর কড়াইশুঁটিটা তুলে আমি ওইদিকে চাউলের মধ্যে যে জলটা আমি দিয়ে দিয়েছি, চাউলের জলটাও আমার ফুটে উঠেছে। আর জলটা কিন্তু ইউজ করেছি আমি গরম জল, আগে থেকে গরম করে রেখে।
আমি এইভাবেই পোলাও বানাই, তবে সেই মাপ মতো বানালে কোনো অসুবিধা হয় না, আজ পর্যন্ত হয়ও নি কোনো দিন। আমি এরকম মাপ অনুযায়ী আমি কাজ করি। আর নতুন চাউল হলে, চাউল যদি নতুন হয় তবে একটু রান্না করতে একটু কষ্ট হয়, চাউলটাকে খুব সুন্দর করে আরও ভাজতে হবে চাউলটা, তবে চাউল কখনো নতুন চাউল হলে রান্না করতে একটু কষ্টই হয়, একটু লেগে যায়। এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। 1.5 কেজি চাউল যেহেতু আছে, আমি 1 কাপ চিনি, চায়ের কাপে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনিটা দিয়ে আমি খুব না কেন গন্ধতেই মানে খাওয়ার রুচিটা আরও বেড়ে যায়। তবে খালি পোলাও না, সাথে আছে চিকেন কারি। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দেবেন। আমি যে কোনো নিত্য নতুন ভিডিওই ছাড়ি না কেন সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।
তবে পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি এতখানি এসেছি, আগামী দিনেও আরও এগিয়ে যেতে চাই। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও খুব শীঘ্রই নিয়ে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তবে আজকের মতো বাই বাই।